নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে যদিও বা বুঝে গেছেন যে কোথায় দাঁড়িয়ে রয়েছি। দেখুন, দাঁড়িয়ে আছি SK ADENIUM, সামনে দাঁড়িয়ে আছি ওনার এবং তার একমাত্র ছেলে। তো ওনারের কাছে সোজা চলে যাব। সোমনাথ বাবু, আপনাকে অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে। হাতে যে আইডিটা নিয়ে দাঁড়িয়ে আছেন, খুব সুন্দর ফুলটিকে দেখাই ফার্স্টে। দেখুন ফুলটি শুধু বন্ধুরা আপনারা দেখুন, চাক্ষুষ করুন কি অসাধারণ একটি ফুল। এর আইডিটা বলুন না, ফুলটার গাছটা ব্যাপারে দু এক কথা।
এটা আইডি হচ্ছে মায়া এবং অসাধারণ একটা কালার চেঞ্জিং ভ্যারাইটি।
হুম হুম
এর যদি চারটে পাঁচটা ফুল একসাথে ফুটে থাকতো দেখাতে পারতাম, আরো বলতে সুবিধা হতো আমার। কালারগুলো প্রত্যেকটা আলাদা হতো এবং কালারগুলো প্রত্যেকটা মানে ভ্যারিয়েশন করে, ডে বাই ডে চেঞ্জ হয়ে যায় কালারগুলো।
বাহ
খুবই অসাধারণ একটা ভ্যারাইটি এটা।
বাহ, খুব সুন্দর। আমরা এই গাছটিকে দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম এই জন্যই যে আমাদের সোমনাথ বাবু যাকে দেখছেন তিনি পেশায় স্কুল শিক্ষক এবং তার ছেলে সার্থক, আমি দেখিয়ে দিচ্ছি। সার্থকের এটি একটি পছন্দের ভ্যারাইটি। তো আমরা সার্থকের কাছে শুনবো। সার্থক, এই গাছটির ব্যাপারে দু এক কথা বলো, গাছটার কালারটা কেমন লাগে তোমার?
গাছটির কালারটা আমার খুবই সুন্দর লাগে, গোলাপি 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 রং, আর চেঞ্জ হলে আরো সুন্দর লাগে।
ঠিক কথা। আর আপনার ছেলেও তো মোটামুটি এখন adenium চিনে গেছে মোটামুটি। হ্যাঁ, ও মানে সেটাই মোটামুটি আমি ওকে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, করে আমার সাথে হেল্প করে অনেক।
সেটাই। তোমার গাছের প্রতি আগ্রহ এবং ভালোবাসা তো খুব নিবিড়, যা দেখতে পাচ্ছি। তুমি তো স্কুলে পড়ো এখন নাকি?
হ্যাঁ, আমি ক্লাস 7-এ পড়ি।
কোন ক্লাসে? ক্লাস 7-এ। এই যে তোমাদের যে ফার্ম SK ADENIUM, এখানে যে এত সুন্দর সুন্দর কালেকশন, লোকজন আসছে দেখছে, তোমার অনলাইনেও গাছ পাঠাও, তো গাছের সঙ্গে থাকতে কেমন লাগে?
হুম। ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
মানে তোমার খুব মানে এই যে খেলাধুলা, এই বয়সটা তো খেলাধুলার বয়স, তুমি যে গাছ টাছ নিয়ে থাকো তোমার পড়াশোনার কোনো অসুবিধা হয় না? ভালো লাগে তো?
না।
সেটাই খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এটাই একটা মেন ব্যাপার। সোমনাথ দা কিন্তু খুব ভালো একজন মানুষ, যারা সোমনাথ দাকে চেনেন, অ্যাডেনিয়ামের জগতে একটু উজ্জ্বল নক্ষত্র সোমনাথ দা। তো আজকে কিছু নতুন নতুন আইডিয়া আমরা সোমনাথ দার হাত ধরে দেখবো, চিনবো এবং জানবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন। সোমনাথ দা, এই আইডিটা দিয়ে একবার স্টার্ট করুন ভিডিওটা। হ্যাঁ, এটি আপনার গেঞ্জির কালারের সঙ্গে ম্যাচিং অনেকটা। এইটার ব্যাপারে দু এক কথা বলুন।
ফুলটা দেখুন কেমন ভাবে ঝাঁকে ঝাঁকে হয়ে থাকে, প্রত্যেকটা প্রায় একই সাথে ফোটে এবং অসংখ্য ফুল হয়। যত ব্রাঞ্চ হবে তত ভালো হবে, গাছটা ঝাঁকা করতে পারলেই হবে। এবার মাল্টি ব্রাঞ্চিং এর নিয়ে বলি, মাল্টি ব্রাঞ্চিং খুব সহজেই করা যায়।
হুম হুম
আমার ব্রাঞ্চ যদি আমি ফুলটা হয়ে যাওয়ার পর এখান থেকে কেটে দিই, কাট করি, তাহলে কিন্তু এখান থেকে আবার দুটো বা তিনটে ব্রাঞ্চ সহজেই পাবো। সুতরাং ওই নিচে থেকে যে আমার হতে হবে এমন কোনো কথা নেই। ওপরে আমি যদি এটা ঝাঁকড়া করে ফেলি তাহলে কিন্তু গাছটা খুব সুন্দর একটা গাছ তৈরি হবে।
বাহ। আর এর আইডিটা দাদা?
Silver fan.
Silver fan.
হ্যাঁ
তো এই ধরনের আইডি, এই ধরনের গাছ আপনার কাছে তো অ্যাভেলেবেল। ধরুন প্রচুর মানুষ তো ভিডিওগুলো দেখে, সারা ভারতবর্ষ জুড়ে দেখে, পুষ্পকাহনের প্রচুর ফ্যান ফলোয়ার বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তো তারা যদি এটা অনলাইনে নিতে চায়, আপনি ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে হ্যাঁ
অনলাইন অ্যাভেলেবেল, তাই তো?
আর সেই অনলাইনে ছোট ছোট গাছগুলো আপনারা দেন, যেগুলো গ্রাফটিং এর গাছ মূলত।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দেখুন কি সুন্দর একটি আইডি দিয়ে আমরা ভিডিওটা আজকে শুরু করলাম। আইডিটির নাম সিলভার ফ্যান, যেটা দাদা দেখালেন। চলে যাব নেক্সট আইডিতে। এই গাছটি খুব পছন্দের একটি গাছ, adenium জগতে চেনেন না এমনটা কেউ নেই দাদা।
না, এবং সবার বাড়িতেই পাওয়া যাবে এটা।
একটু বলুন এই গাছের ব্যাপারে। ঠিক, এই গাছের ব্যাপারে দু এক কথা, আইডিটা এবং দু এক কথা।
আইডি ক্যারামেল, কালারের সাথে নামের সাথে একদম যথার্থ। এবং ফুলটাও দেখুন কত পরিমাণে ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল ফোটে।
বাহ, খুব সুন্দর, কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন আইডির নাম ক্যারামেল। যদি মনে করেন আপনারা সংগ্রহ করবেন, দাদাকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। তবে বিকেল 5টার পর, দাদা পেশায় শিক্ষক, আপনারা সবাই জানেন যারা SK অ্যাডেনিয়ামের ভিডিও দেখেন, 10টা থেকে 5টা দাদা স্কুলে থাকেন, ফোন ধরতে পারেন না, তাই জন্য 5টার পরে আপনারা ফোন করবেন, অথবা 10টা থেকে 5টা আপনারা এটা আমার হোয়াটসঅ্যাপ করুন, অর্ডার বুকিং করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু কলিং টাইম কিন্তু দাদা একটু বলে দিন আপনি,
কলিং টাইম 5টার পরে করলেই ভালো হয়, 5টার পর থেকে রাত 12টা 1টা কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার না, দাদা সবসময় অ্যাভেলেবেল থাকেন, 12টা অব্দি ইজিলি অ্যাভেলেবেল থাকেন, দাদা আমার সাথেই কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু ডেফিনেটলি ফোন করলে 5টার পর কল করবেন, এইটুকু আপনাদের কাছে কাইন্ড রিকোয়েস্ট।
দেখুন ব্রাঞ্চটা গত মাসে কাটা হয়েছিল এবং সেখান থেকে দুখানা আপনার ব্রাঞ্চ বেরিয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম হুম একদম,
হ্যাঁ, এবার সেখান থেকেই দেখুন কুঁড়ি চলে এসছে, এত পরিমাণে ব্লুমিং হয়, খুবই ভালো ভ্যারাইটি।
মানে এটা তো হাই ব্লুমার, মানে এটা তো সেই হিসেবে তাহলে দাদা বলতে গেলে হাই ব্লুমার।
হ্যাঁ, High bloomer.
তা এইভাবে যে কুড়ি আসছে ওখান থেকে, মানে এত তাড়াতাড়ি কি করে আসে এই গাছগুলো?
হ্যাঁ, এটা আপনার মানে ব্লুমিং 15-20 দিন, মানে ফুলটা পড়ে যাবে 15-20 দিনের মধ্যে আবার দেখা যাবে কুড়ি চলে এসছে, এত পরিমাণে ব্লুমিং হয়।
আচ্ছা, বাহ, তাই জন্যই হয়তো ক্যারামেলকে সবাই নিজের সংগ্রহের তালিকায় রাখে।
হ্যাঁ, মোটামুটি সবার কাছেই পাওয়া যাবে,
ঠিক, একদম হট অ্যান্ড হ্যাপেনিং আইডি বন্ধুরা, এটা কিন্তু খুব কমন একটা ভ্যারাইটি ক্যারামেল, কখনো আপনাকে হতাশ করে না, সারা বছরই ফুল দেয় কম বেশি দাদা।
সারা বছরই ফুল দেয়। হ্যাঁ, শীতকালটা বাদ দিয়ে।
আমি যেখানে এখানে ভিডিও করি শীতকালটা বাদ দিয়ে, রাইট।
হ্যাঁ,
আর এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে যখন ফুলটা প্রথম ফোটে তখন সিঙ্গেল পেটালস হয়, সেটা একটু বলে দিন দাদা, অনেকে জানে না।
সিঙ্গেল পেটালস ফোটে। হ্যাঁ, ফুলটা যখন প্রথম ফোটে, যদি আমি রিপোর্টিং করি, প্রথমবার যে ফুলটা ফুটবে ধরে নেওয়া যায় সেটা সিঙ্গেল পেটাল হবে, কিন্তু তার পরবর্তী ব্লুম থেকে সেটা ঠিক হয়ে যাবে আবার।
আচ্ছা, ফার্স্ট টাইমটা অসুবিধা করে, সেকেন্ড টাইম থেকে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
আর দাদা এই সমস্ত গাছ যারা করছে, একটু তো বিদেশি শৌখিন ভ্যারাইটি, যারা নতুন আপনার কাছ থেকে নিচ্ছে তাদের পটিং মিডিয়াটা কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, পটিং মিডিয়া হতে হবে আপনার, জল দাঁড়ালে একদমই চলবে না।
হুম,
মিডিয়া আমি মাটি দিয়েও করতে পারি, কিন্তু জল যদি দাঁড়ায় তাহলে গাছের ক্ষতি হবে, গাছের শিকড় যখন তখন পচে যেতে পারে, আর পচা একবার ধরলে তখন রোধ করা খুব মুশকিল। এই জন্য আমরা মিডিয়াটা যা দিয়েই করি না কেন, খেয়াল রাখতে হবে জল যেন ওর মধ্যে না দাঁড়ায়।
একদম। সেটা কি সিন্ডারও হতে পারে?
এই সিন্ডারও হতে পারে, সিন্ডার তো সব থেকে বেস্ট, অনেকেই পায় না।
এটা তো আপনার সিন্ডার নাকি?
এটা সিন্ডারে নেই, এটা আছে বালিতে আছে, বালির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো আপনার ক্ষেত্রে অ্যাডেনিয়ামের আইডিয়াল একদম মিডিয়া কি, পটিং মিডিয়া কি, মানে আপনার মতে আর কি?
যে কোনো মিডিয়া যেটা সহজলভ্য, সহজে পাওয়া যাবে, সেটাই মিডিয়া হিসেবে ব্যবহার করা যেতে পারে। কেউ মাটিতে ব্যবহার বসাতে পারে, গাছ যে খারাপ হবে একদমই হবে না, কিন্তু ওতে জল দাঁড়ালে গাছ ক্ষতি হবে, এইটা খেয়াল রাখতে হবে। আমি জল দেওয়ার সাথে সাথে যেন জলটা পড়ে যায়, পুরো জলটাই যেন বেরিয়ে যায়, মিডিয়াটা ভিজিয়ে থাকবে।
সিন্ডার তো সব জায়গায় অ্যাভেলেবেল নয়।
শুধু না, এটা অনেকেই পায় না, অনেকেই বলে যে সিন্ডার পাচ্ছি না। সেক্ষেত্রে বালিতে বা বালি মাটি একসাথে মিশিয়ে নিয়েও করতে পারে মিডিয়া, কোনো অসুবিধা হয় না তাতে, জলটা দাঁড়ালে হবে না।
আচ্ছা দাদা, আপনি অনলাইনে সিন্ডার কি মানে সিন্ডারের আপনি সেল করেন না, তাই তো?
না, সিন্ডার আমি করি না, না।
যাই হোক, আমরা দেখে নেবো পরের আইডি। বন্ধুরা দেখুন, দাদার গেঞ্জির কালারের সঙ্গে একদম 100% ম্যাচ করে গেছে আইডিটা। আমরা দাদার কাছ থেকে একবার জেনে নেবো। দাদা এই আইডিটা কি? একদম কালার ম্যাচ করে গেছে আপনার গেঞ্জির সাথে।
এটার আইডি হচ্ছে নুড়ি।
নুড়ি।
নুড়ি প্রচুর পরিমাণে ফুল হয় এবং নতুন, মানে আমার সিড গ্রোন এটা একটা ভ্যারাইটি, এবং 10-12টা গ্রাফট করেছিলাম, তার মধ্যে এটা একটা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর এটা।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি এটা অ্যাভেলেবেল হবে, এখন নেই।
বাহ, এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই।
না, সম্পূর্ণ সিড গ্রোন ছিল, এটা গ্রাফটেড।
আর এটা কি সম্পূর্ণ সিড গ্রোন গ্রাফটেড? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মাদার গাছটা ওখানেই আছে।
আচ্ছা, যাই হোক আমরা দেখতে থাকি।
হ্যাঁ, দেখুন অসাধারণ একটা সিঙ্গেল ভ্যারাইটি পার্পেল শুটার,
বাহ, কি সুন্দর কালার, দারুণ। পার্পেল শুটার, এটা তো বড় গাছ দাদা।
অনেক বড় গাছ, এটা আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম। এখন প্রচুর এটা চারা তৈরি আছে, রেডি আছে, রেডি গাছ পাওয়া যাবে।
বাহ, পার্পেল শুটার বন্ধুরা অ্যাভেলেবেল এবং হাইলি রেকমেন্ডেড একটি প্লান্ট, প্রচুর গাছ অ্যাভেলেবেল।
আর নামের সাথে একদম জাস্টিফাইড, পার্পেল শুট বেরিয়ে এসছে সব।
খুব সুন্দর লাগলো দাদা কালারটা, ইউনিক কালার যাকে বলে আর কি।
হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা দেখুন, সংগ্রহের তালিকায় রাখতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন। দাদা এই ভ্যারাইটিটার ব্যাপারে একটু বলুন তো, এইটা
এটা হচ্ছে মিস ইন্ডিয়া।
মিস ইন্ডিয়া, এইটা আমি অনেক জায়গায় দেখেছি।
মিস ইন্ডিয়া, হ্যাঁ, খুব বিখ্যাত ভ্যারাইটি মিস ইন্ডিয়া। কিন্তু এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার পাতাটা দেখুন, পাতাগুলো কিন্তু ভেরিগেটেড পাতা, পাতাগুলো ভেরিগেটেড, এটা ভেরিগেটেড মিস ইন্ডিয়া।
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক। ও, এই যে হলদে হলদে ভাবটা আছে, এইটা লিপ ভ্যারিগেশন, পাতার মধ্যে যে ভ্যারিগেশনটা থাকে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপ ভেরিগেশন। হ্যাঁ
আর এমনি আদার্স যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে, কিছু কিছু ভ্যারিগেটেড লিপসের, সেগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ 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 আছে।
আচ্ছা, আমরা দেখে নেবো, দেখতে থাকি।
দেখুন আর একটা হলুদের মধ্যে সিঙ্গেল ভ্যারাইটি, এটা আইডি হচ্ছে গোল্ডেন হার্ট।
কি অপূর্ব।
এটাও কিন্তু বাঞ্চে ফুল হয়, একদম থোকায় ফুল হয়। এখন বৃষ্টির কারণে এতদিন আমার সেট ছিল না, বৃষ্টির কারণে এটা একটাই কুঁড়ি দাঁড়িয়ে আছে।
খুব সুন্দর কালারটি। এটি ছোট গাছ আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
আছে।
খুব সুন্দর। বন্ধুরা দেখুন, আমাদের ছোট্ট সার্থক একটি গাছ ধরে দাঁড়িয়ে আছে। গাছটি ওর খুব প্রিয় এবং কনস্ট্যান্টলি ওর গেঞ্জির কালারের সঙ্গেও কিন্তু ম্যাচ করে গেছে। এর আইডিটা কি আছে সার্থক বলো?
এর আইডিটা রয়েছে ভায়োলেট স্টার। এটা আমার খুবই একটা পছন্দের গাছ।
বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, সার্থক ক্লাস 7-এ পড়ে, ছোট্ট একটি ছেলে, কিন্তু ওর গাছের প্রতি নিবিড় ভালোবাসা এবং ও কিন্তু প্রত্যেকটা আইডি ওর মুখস্থ, কোন গাছের কোন আইডি ও দেখেই বলে দিতে পারে। আস্তে আস্তে ও তৈরি হচ্ছে। ভায়োলেট স্টার খুব পছন্দের ওর একটা আইডি, আমি আরও একটু কাছ থেকে দেখিয়ে দিই। আপনারা যদি ভাবেন সার্থকের এই পছন্দের আইডি আপনারা সংগ্রহের তালিকায় রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে আমাদের সোমনাথ বাবু দাঁড়িয়ে আছেন, সোমনাথ দাকে অবশ্যই কিন্তু আপনারা কল করবেন।
এটি আরো একটি খুব সুন্দর ভ্যারাইটি, এটির নাম ব্ল্যাক চকো।
বাহ
আর এটি আজকে নতুন ফুটেছে, একদম নতুন ফুল।
বন্ধুরা দেখুন, সার্থক আমাদের একটি ইউনিক ভ্যারাইটি দেখাচ্ছে ব্ল্যাক চকো। আপনারা কাছ থেকে চাক্ষুষ করুন ফুলটিকে, দেখুন কত সুন্দর, আজকে সবে ফুটেছে, প্রাইম স্টেজে রয়েছে ব্ল্যাক চকো। এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আপনাদের সংগ্রহের তালিকায় রাখতেই পারেন। ব্ল্যাক চকো একটি আনকমন ইন্দোনেশিয়ান ভ্যারাইটির ফুল।
দেখুন, অত্যন্ত পরিচিত একটা ভ্যারাইটি সুনামি।
সুনামি,
সুনামি
অনেকে নাম শুনেছে, অনেকে চায় এই গাছটা।
অনেকে চায়, কিন্তু এখনো রেডি হয়নি, গ্রাফটিং চলছে।
সুনামি,
এটা গ্রাফটিং চলছে, মোটামুটি সামনের মাসের শেষের দিকে আমি সবাইকে দিতে পারবো সুনামি।
সুনামি দাদা এই গাছটার নাম আমি শুনেছি, অনেকে চায় এই গাছটা কিন্তু পায় না, কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো রেয়ার আছে, রেয়ার আছে।
সুনামি খুব রেয়ার সুনামি। কাছ থেকে একটু দেখাই বন্ধুরা, দেখুন ফুলটি শুধু দেখুন, সুনামি বড় গাছ।
হ্যাঁ
এটা হচ্ছে দাদা মাদার গাছ মনে হচ্ছে খুব সম্ভবত, দাদা যদি ভুল না করি মাদার তো, এখান থেকে গ্রাফটিং করে
হ্যাঁ, মাদার গাছ, মাদার গাছ এবং থাইল্যান্ড থেকে সংগ্রহ করা, তার নামও দেখতে পাচ্ছেন, থাইল্যান্ড ল্যাঙ্গুয়েজে লেখা আছে সুনামি।
থাইল্যান্ড ল্যাঙ্গুয়েজে লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার, দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটু বৃষ্টি আসছে, অন্ধকার হয়ে আসছে সন্ধ্যের দিকে, তাই একটু দেখাতে দাদা ধরুন আমি ফোকাস করি। দেখুন থাইল্যান্ড ল্যাঙ্গুয়েজে লেখা সুনামি, কপি করে আপনারা গুগলে চেক করেও নিতে পারেন। কি সুন্দর অপূর্ব একটি গাছ। দাদা এই গাছটা তো মানে খুব রেয়ার একটা স্পিসেস, তো এই সমস্ত গাছ যে আপনারা সংগ্রহ করেন, অনেক টাকা দিয়ে আপনারা কেনেন, এবার তো সেটাকে গ্রাফটিং করে মাল্টিপ্লাই করে তবে আপনারা মার্কেটে ছাড়েন।
রেয়ার। হ্যাঁ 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 হ্যাঁ।
সেটাই।
দেখুন আর একটা ভ্যারাইটি, পাতাটা খেয়াল করুন শুধু, অনেকটা ডিএইচ এর মতোই পাতা, ছোট ছোট।
বাহ,
এটাকে বলা হয় mini leaf Bodhidharma variety, mini leaf Bodhidharma.
আরেকবার দাদা। বাহ
এটা মাদার, এর অনেক ছোট ছোট গাছ আমার কাছে আছে, রেডি আছে।
দাদা, এটা তো টাওয়ার শেপের দাদা।
টাওয়ার শেপ না, এটা ব্রাঞ্চ শেপ, টাওয়ার শেপ নেই এটা।
বাহ, এ তো লম্বাটে উঠে গেছে।
হ্যাঁ
আমরা যে মিনি তাইওয়ান দেখি তার থেকে এই গাছটা কত মানে কিরকম ভাবে আলাদা?
হ্যাঁ, এটা আলাদা বলতে আপনার পাতাটা দেখুন, এর পাতাটা একদম সম্পূর্ণ আলাদা, সব গোল গোল এবং ছোট ছোট পাতা, খুবই ছোট ছোট।
হুম হুম
এর আবার দুটো ভ্যারাইটি আছে, একটা বড় বড় পাতার হয় এবং একটা ছোট পাতার। বড় পাতারটাও আছে এখানে, এইটার চাহিদা এখনো অনেক বেশি।
বাহ, খুব সুন্দর একটি আনকমন গাছ। আমি এতদিন ধরে ভিডিও করছি কিন্তু এরকম ধরনের ইউনিক ভ্যারাইটি প্রথম দেখলাম বন্ধুরা, দেখে রাখুন। এটা তো যথেষ্ট দামি গাছ দাদা, যা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি এখনো দামি আছে, অ্যাভেলেবেল।
অনলাইনে অ্যাভেলেবেল তো? বাহ, ঠিক।
দেখুন আর একটা ভ্যারাইটি, একদম সম্পূর্ণ অন্যরকম, ইয়ামিন ওয়াল।
ইয়ামিনুয়াল,
হ্যাঁ, ক্রেস্টেড, এবং পাতাগুলো দেখুন সব একটু একটু ছোট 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 পাতা।
এ তো একদম ইউনিক ভ্যারাইটি ইয়ামিনুয়াল।
হ্যাঁ, ফুলটাও খুব ছোট ছোট হয়।
হুম,
এর সিড পাউডার যখন হয় সিডগুলোও হয় একদম সরু সুতোর মতো।
বাহ। তো এই গাছ মানে কিভাবে, মানে কোন প্রজাতির গাছ এগুলো, মানে অ্যাকচুয়ালি কোথা থেকে সংগ্রহ করা এত দামি দামি গাছ দাদা? এগুলো তো সচরাচর দেখাই যায় না।
এগুলো হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়।
বাহ, এইটা মানে আমি বলছি যে এটা এর যে ফ্যামিলিটা, এটা খুব রেয়ার স্পিসেসের একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা থাইল্যান্ডে, আপনার থাইল্যান্ডের থেকে আনা।
এটা কোন প্রদেশ? এটা থাইল্যান্ডের। সেটাই। এই সমস্ত গাছ তো দর্শকরা আগে দেখেননি, এত দামি দামি, এত কস্টলি এবং এত রেয়ার স্পিসেস যেগুলো।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই গাছগুলো সংগ্রহের তালিকায় রেখেছেন। এই ফুলটা কি ক্লাস্টারে খোলে দাদা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, দেখুন বন্ধুরা, গ্রাফটিং করা হয়েছে, কি সুন্দর গাছটি আপনাদেরকে দেখাই, দেখে রাখুন। দাদা আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার 9735676742, এটাই হোয়াটসঅ্যাপ number, calling number 9735676742।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটাই কলিং নাম্বার। আরেকবার নাম্বারটা। আর যারা ধরুন অনলাইনে নিচ্ছে, আপনি তো অনলাইনে ডেলিভারি করে দেবেন, নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
SK ADENIUM কিন্তু অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে দেয়, আপনার রকেট স্পিডে আপনার ডেলিভারি হয়ে যাবে। কিন্তু যারা লোকালে থাকেন তারা কিভাবে আসবেন, যারা কলকাতা উপকণ্ঠ অথবা কলকাতার উত্তর 24 পরগনার সামনাসামনি থাকেন কিভাবে আসবেন, দাদার মুখ থেকে একবার শুনে নিন। দাদা বলুন।
উত্তর 24 পরগনা থেকে আসতে হলে আপনার ট্রেনে আসা যায়, বাসে আসা যায়। বাসে আসলে সুবিধা বেশি হয়, টাইমটা একটু বেশি লাগে। আপনার দেগঙ্গায় নামতে হবে, নেমে ওখান থেকে 5 মিনিট অটো বা ভ্যান সহজেই পাওয়া যায়। আর ট্রেনে আসতে গেলে আপনার ভাসিলা স্টেশনে নামতে হবে, ওখান হাসনাবাদ লোকাল।
হাসনাবাদ লোকাল। ঠিক, আমি একটু বলে দিই, দাদা যেটা বলছেন, শিয়ালদা থেকে যারা আসবেন হাসনাবাদ অথবা বসিরহাটগামী, হাসনাবাদ অথবা বসিরহাট লোকালে এসে ভাসলা বলে একটি স্টেশন পাবেন, ভাসলাতে নেমে দেগঙ্গা বাজারে নামবেন।
এবার হ্যাঁ।
অথবা যারা বাস রুটে আসছেন বারাসাত থেকে আপনারা বাস পেয়ে যাবেন, অথবা যে কোনো DN 18 এমন একটি বাস DN 18, যেটা দাদারা একদম বাড়ির কাছ থেকে যায়, DN 18 Shyambazar থেকে ছাড়ছে, দেগঙ্গা হয়ে কিন্তু বসিরহাট ঢুকছে। DN 18ও একটা ভালো অপশন হতে পারে আপনাদের। দেগঙ্গা বাজার থেকে দাদার বাড়ির ডিস্টেন্স জাস্ট 1 মিনিট, এবং দাদার গুগল ম্যাপ আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কাইন্ডলি ফলো করবেন, তাহলে দাদার নার্সারি SK অ্যাডেনিয়ামে আপনারা খুব কুইকলি রিচ আউট করতে পারবেন। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে একটা সুন্দর ভিডিও দিলেন। যারা adenium লাভার আমি তাদেরকে বলবো একবার অন্তত এই নার্সারিতে আপনারা ভিজিট করুন, অনেক রেয়ার স্পিসেস adenium পাবেন, নিউ ভ্যারাইটিস পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুষ্পকাহন চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসতে থাকবো। সবাই ভালো থাকবেন, নমস্কার। নমস্কার।